আজকে তোমাদেরকে কক্সবাজারের শুটকি মার্কেট ঘুরিয়ে দেখাবো। কক্সবাজারে নানা রকম শুটকি মাছের কেমন দাম ছিল, এখানে কি কি সামুদ্রিক শুটকি মাছ পাওয়া যায় আর কি কি কিনে নিয়ে এসেছিলাম, সে সব কিছু আজকে ডিটেলসে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। এটা আমাদের কক্সবাজারের লাস্ট দিনের ভিডিও ছিল। ঘোরাঘুরির শেষ মুহূর্ত মানে কেনাকাটা, তাই সেদিন আমরা আমাদের শপিং করার জন্য চলে গিয়েছিলাম। আমরা আমাদের সুগন্ধা বিচের যেখানে হোটেল নিয়েছিলাম তার রাস্তার উল্টা দিকেই ছিল এই শুটকি মার্কেটটা। তাই ভাবলাম এখান থেকে একটু ঘুরে আসা যাক, আর পছন্দ হলে সেখান থেকে কিনে নেওয়া যাবে। কক্সবাজার আসলে শুটকি না কিনলে তো একদমই হবে না। এটা শুধুমাত্র শুটকির মার্কেট ছিল। এখানে এক সিরিয়ালে অনেকগুলো শুটকির দোকান ছিল। আমরা সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা সুন্দরবন শুটকির আড়ত এই দোকানটাতে চলে গিয়েছিলাম। সব দোকানগুলোতেই সেম শুটকি রয়েছে। আমরা ভাবলাম এই দোকানটাতেই যাওয়া যাক। এছাড়াও আমরা সবগুলো দোকানে একটু যাচাই করে দেখছিলাম। এটা এই মার্কেটটার সবার শেষের দোকানটা ছিল। এখানে ছোট বড় নানা রকমের শুটকি মাছ আলাদা আলাদাভাবে সাজিয়ে রেখেছিল। শুটকি মাছের কেমন দরদাম ছিল আর কি কি কিনেছি তা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। নানা রকমের বড় সাইজের সামুদ্রিক মাছের শুটকিও সাজিয়ে রেখেছিল। এগুলো সবগুলোর নাম সম্পর্কে আমার আইডিয়া নেই, তাই তোমাদের সাথে বলতে পারলাম না। বড় মাছের শুটকির সাথে এখানে ছোট নানান রকমের নানা জাতের চিংড়ি মাছও ছিল। ছোট চিংড়ি, তারপরে তার চেয়ে একটু বড় সাইজের, মানে অনেক রকমের চিংড়ি মাছের শুটকিও ছিল এখানে। তার সাথে এখানে দেখলাম এগুলো হয়তো কাচকি শুটকি, তবে এক একটা কাচকি শুটকির কোয়ালিটি এক এক রকম। কিছুটা গুঁড়া কয়েকটা, আবার কয়েকটা অনেক বড় সাইজের ছিল। আর এগুলো মনে হয় কিছু সামুদ্রিক মাছের শুটকি হতে পারে। এখানে নানা রকমের নানা ভ্যারাইটির কাচকি মাছের শুটকি দেখেছিলাম। কয়েকটা অনেক বড় সাইজের ছিল, কয়েকটা আবার একদম ছোট সাইজের ছিল, মানে কোয়ালিটি ভেদে শুটকি ছিল। আবার কয়েকটা লবণ সহ ছিল, আবার কয়েকটা লবণ ছাড়াও ছিল। এইগুলো ছিল রূপচাঁদা মাছের শুটকি। রূপচাঁদা মাছগুলো অনেক বড় সাইজের ছিল। এমনি নর্মালি তারা এই সাইজগুলো বের করে না, কিন্তু আমরা বড় সাইজ নিব বলে বলেছিলাম, তাই আমাদের বড় সাইজগুলো বের করে দিয়েছিল। রূপচাঁদা মাছগুলো লবণ ছাড়া শুটকি ছিল। রূপচাঁদা শুটকির প্রাইস নিয়েছিল চব্বিশশো টাকা কেজি। আর আমরা লইট্টা শুটকিও দেখছিলাম। এখানে লইট্টা শুটকির আবার ভ্যারাইটিস ছিল। অনেকগুলো ছোট সাইজের ছিল আর আরেকটা ছিল বড় সাইজের। ছোট সাইজেরগুলোর দাম ছিল নয়শো টাকা কেজি, আর বড় সাইজের যে লইট্টাগুলো ছিল সেগুলোর প্রাইস ছিল বারোশো টাকা কেজি। তার সাথে আমরা এই ছুরি শুটকিগুলো নিয়েছিলাম। ছুরি শুটকিগুলো কোয়ালিটি ভেদে কম বেশি দামে ছিল। আমরা সবার বড় সাইজেরটা আর ভালোটা নিয়েছিলাম। এইগুলোর দাম নিয়েছিল সাড়ে বারোশো টাকা কেজি। তার সাথে আমরা এই সামুদ্রিক চাপাগুলো দেখছিলাম। আমরা নর্মালি যে চাপা খাই তার থেকে অনেক বড় সাইজে ছিল এই চাপাগুলো। এই চাপাগুলো আমাদের আগে কখনো ট্রাই করা হয়নি, তাই আমরা এখান থেকে এই চাপাগুলো নিয়েছিলাম। চাপা শুটকিগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা কেজি। আমরা এখান থেকে ট্রাই করার জন্য আধা কেজি চাপা শুটকি নিয়েছিলাম। তার সাথে আমরা এখান থেকে কাচকি শুটকিও নিয়েছিলাম। কাচকি শুটকিগুলোর আলাদা আলাদা ভ্যারাইটিস রয়েছে, সেগুলো তো আমি আগেই বলেছি। এখানে আমরা বড় সাইজের সবচেয়ে ভালো যে কাচকিগুলো রয়েছে সেগুলো নিয়েছিলাম। কাচকি শুটকিগুলোর প্রাইস নিয়েছিল সাড়ে আটশো টাকা কেজি।
আমরা এখান থেকে রূপচাঁদা মাছের শুটকি, কাচকি মাছের শুটকি, ছুরি, লইট্টা, তারপরে চ্যাপা এই শুটকিগুলো নিয়ে এসেছিলাম। অনেকগুলো শুটকি কেনার কারণে দামগুলো একটু কম রেখেছিল, কিন্তু রূপচাঁদা মাছের শুটকি একদম ফিক্সড প্রাইস ছিল চব্বিশশো টাকা করে। এখানে বালাচাও ছিল। এগুলো ছিল চিংড়ি শুটকির বালাচাও। আমি আমার আগের ভিডিওতে তো দেখিয়েছি, যখন আচার কিনতে গিয়েছিলাম তখনই আমি বালাচাও কিনেছিলাম, তাই এখান থেকে আর বালাচাও নেওয়া হয়নি আমার। এখানে শুটকি মার্কেটে এক এক দোকানে এক এক রকমের দাম চায়। কক্সবাজারে এসে শুটকি কেনার সময় শুটকি সবগুলো দোকান ভালোভাবে ঘুরে নিয়ে যাচাই করে নিয়ে তারপরে সেই শুটকি কেনা উচিত বলে আমি মনে করি, কারণ এখানে অনেক সময় অনেক রকমের স্ক্যাম হয়ে থাকে। আমরা যে দোকানটা থেকে শুটকি কিনেছিলাম সেই দোকানের শুটকিগুলো ভালো ছিল। আমরা বাসায় এসে রান্না করার পরেও বুঝতে পারলাম এই শুটকিগুলো আসলেই ভালো ছিল। আর এগুলো ছিল বড় কাটা ইলিশের শুটকি। এগুলো একদম লবণাক্ত থাকে, তাই এগুলো খেতে একদমই ভালো লাগে না। অবশ্যই এটা রান্না করার আলাদা প্রসেস রয়েছে। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ। আমাদের শুটকি কেনাকাটার সাথে আমাদের শপিংয়ের সবগুলো পার্ট শেষ হয়ে গেল। তার সাথে আমার কক্সবাজারের আরও কয়েকটা ব্লগ রয়েছে, মানে ব্লগ তো প্রায় শেষের দিকে, যেহেতু আমাদের এটা লাস্ট দিনের ভিডিও ছিল। যাই হোক, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা সবাই। Thanks for watching, bye.